নিরাপদ খাবার।
সুস্থ জীবন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভীষণ মজার একটা স্যুপ তৈরি করে দেখাবো। রেসিপির নাম হোটেল স্টাইলে চিকেন স্যুপ। তবে হোটেলের মতো অস্বাস্থ্যকর হবে না, অবশ্যই স্বাস্থ্যকর প্রসেসে তৈরি করে দেখাবো। অনেক অনেক সহজ একটা রেসিপি আর খেতেও ভীষণ মজার হয়, সেই সাথে এটা অনেক হেলদিও। ছোট বড় যে কেউ এটা অনেক পছন্দ করবে। স্যুপটা এমনিতেই খাওয়া যাবে, তবে সাথে রুটি অথবা পরোটা হলে তো কথাই নেই। স্যুপ রান্নার জন্য এখানে আমি আধা কেজি চিকেন নিয়েছি। একটু ছোট করে পিসগুলো করতে হবে। আর ব্রয়লার চিকেন দিয়ে রেসিপিটা করব। আপনারা চাইলে সোনালি ফার্ম অথবা যে কোনো প্রকারের চিকেন দিয়ে রেসিপিটা করতে পারবেন। পিসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। রান্নার জন্য মিডিয়াম আঁচে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এবার প্যানে সামান্য অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। 3-4 টেবিল চামচ অলিভ অয়েল দিলাম। আপনাদের কাছে অলিভ অয়েল না থাকলে সাধারণ রান্নার তেল দিবেন। এরপর তেলে কিছু গরম মশলা দিচ্ছি। প্রথমে দিচ্ছি 4টা এলাচ, দিলাম 3টা লং বা লবঙ্গ, আর দিচ্ছি 2টা তেজপাতা। এবার নেড়ে মশলাগুলো জাস্ট 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এরপর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এই রেসিপিতে পেঁয়াজ কুচি না দিয়ে অবশ্যই পেঁয়াজ পেস্ট করে দিতে হবে। আর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা। বাটা মশলাগুলো 1 মিনিট নেড়ে নেড়ে ভেজে নেব। 1 মিনিটের মতো বাটা মশলা ভেজে এবার দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিচ্ছি জিরা গুঁড়া আর দিচ্ছি লবণ। সবগুলো 1 টেবিল চামচ করে দিয়েছি। এবার নেড়ে নেড়ে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা দিয়ে 20-30 সেকেন্ড নেড়ে ভেজে নিয়ে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চুলা মিডিয়ামে রেখে রান্নাটা করতে হবে। ভালোভাবে মিশিয়ে দিয়ে এরপর ঢেকে দিয়ে রান্না করব। রান্না হতে থাক, এ ফাঁকে চলুন একটা মিশ্রণ তৈরি করি। একটা ব্লেন্ডারের জগে আধা লিটার গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচা অথবা জাল করা আধা কেজি দুধ নিয়ে নেবেন। এরপর দিচ্ছি পাউরুটি। শুধু সাদা অংশটা নিতে হবে। 3 পিস পাউরুটির চারপাশের বাদামি অংশ কেটে ফেলে দিয়েছি। এরপর পাউরুটি চিড়ে দুধে দিয়ে দিচ্ছি। পাউরুটি স্যুপটাকে ঘন করবে আর স্বাদ অনেক অনেক বাড়াবে। দুধে পাউরুটি দিয়ে এগুলো ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নেব। এদিকে মাংস প্রায় 10 মিনিট ধরে রান্না করছি। মাংস থেকে যে পানি বের হয়েছিল তা দিয়ে 10 মিনিটের মতো কষিয়ে কষিয়ে রান্নাটা করেছি। এভাবে আর রান্না করা যাবে না। এভাবে বেশিক্ষণ রান্না করলে নিচে পোড়া লাগবে। এখন দুধ ও পাউরুটির পেস্ট দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা বাড়িয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢেকে চিকেন পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে।
দুধ দিয়ে 15 থেকে 20 মিনিট রান্না করলেই হবে। চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এই রেসিপিতে চিকেন ভালোভাবে সেদ্ধ করতে হয়, হাত দিয়ে চাপ দিতেই যাতে মাংস গলে যায়। প্রয়োজনে আপনারা কিছুটা দুধ অথবা পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন। এখন আমি দিচ্ছি আস্ত 5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর ফ্লেভার হয়। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘি দিলেও সুন্দর ফ্লেভার আসবে, সেই সাথে স্যুপটা দেখতে খুব আকর্ষণীয় হবে। স্যুপের উপরে যে একটা তেল চিটচিটে ভাব থাকে সেটা ঘি দেওয়ার ফলেই আসে। এ পর্যায়ে চুলা কমিয়ে দিতে হবে। রান্না প্রায় শেষ দিকে। এবার ঢেকে দিয়ে আরও কয়েক মিনিট রান্না করব যাতে কাঁচামরিচ ও ঘিয়ের ফ্লেভার রান্নায় যোগ হয়ে যায়। ঢেকে 1-2 মিনিট রান্না করলেই হবে। আমাদের ভীষণ টেস্টি ও হেলদি স্যুপ তৈরি। আমি খুব চমৎকার ফ্লেভার পাচ্ছি। এখন চুলা থেকে নামালে ঘি উপরে ভেসে উঠবে, দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। এখন চুলা অফ করে গরম গরম পরিবেশন করব। স্যুপটা এমনিতেই খাওয়া যাবে, তবে রুটি অথবা পাউরুটি দিয়েও খেতে পারেন। এটা পুষ্টিগুণে ঠাসা, ছোট বড় সকলের জন্য অনেক উপকারী হবে। এরকম অনেক স্বাস্থ্যকর রেসিপি আমার চ্যানেলে রয়েছে, ঘুরে দেখতে পারেন। সবাই নিরাপদ খাবার খান, কি খাচ্ছেন জেনে বুঝে খান। আল্লাহ হাফেজ।